আজকে দুপুরে কাঁঠালের এঁচোড় রান্না হবে। এই যে কাঁঠালের বাচ্চা। আর এদিকে রান্না করবো কেমন করে, যে বুটের ডাল নিয়েছি, বুটের ডাল দিয়ে এই এঁচোড় রান্না করব। একদম খাসির মাংসের মতো মনে হবে, মনে হবে না যে আমি ডালের সাথে এঁচোড় খাচ্ছি, মনে হবে যে আমি বুটের ডালের সাথে খাসি খাচ্ছি, সত্যি বলছি। আর আমি একটু নিরামিষ করে রান্না করব। এই রান্নাতে একটু ঘি বেশি লাগে, খুব মজা লাগে খেতে। আর একদম দেশি বুটটা নিতে হবে, চকচকা ডালটা। আজ আমি এঁচোড় ডাল রান্না করলাম কাঁঠাল দিয়ে। আর এই সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই রেসিপিটা যদি আপনারা একবার হলেও ট্রাই করেন, তাহলে আপনাদের অবশ্যই আপনাদের বাড়িওয়ালা আপনাদেরকে বারবার এই রান্নাটা করতে বলবে। দেখুন, আমি খুব সহজ করে রান্না আপনাদের শিখিয়ে দিব। এটা হচ্ছে নিরামিষ করে রান্না করেছি। আর যেদিন আমাদের নিরামিষ থাকে সেদিন তো মানে এই খাবারটা চলেই চলে, মানে দারুণ। অন্য কোনো কিছু আর মানে করতে লাগবে না, শুধু এই এঁচোড় ডালটা যদি সঙ্গে থাকে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। তাহলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। তবে আজকে প্রথমে আজকে এই কাঁঠালগুলো সিদ্ধ দিব, এটা হালকা করে সিদ্ধ করে নিব, সিদ্ধ না করলে ভালো লাগবে না। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি সিটি দিতে যাবেন না, এই একটা সিটি দিলেই হয়ে যাবে, যেহেতু কষাতে হবে সুন্দর করে মশলা টশলা দিয়ে। দুটো কাঁচামরিচ দিয়েছি। আর এই এঁচোড়ের ডালটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর খাইতে, একদম খাসির মাংসের মতো মনে হয়, বোঝা যায় না। একটু আমরা হলুদ দিয়ে নিব আর একটু লবণ দিয়ে নিব, পরে আবার দিতে হবে। এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যখন প্রেশার কুকারের মুখটা লাগাবেন তখন এটা উতলে উঠবে না, এই জন্যই এগুলো দেওয়া। আমি জিরা আর আদা বেটে রেখেছি। আর এদিকে এই যে বিভিন্ন রকম গরম মশলা আছে, দারচিনি, এলাচ, লং, এগুলো আমি রেখেছি। যেহেতু নিরামিষ হবে সেহেতু এগুলো তো অবশ্যই লাগবে। এই যে দেখুন আমি দুটো সিটি দিয়েছি, একটা সিটি দেখলাম একটু শক্ত আছে, তখন দুটো সিটি দিলাম। এই যে এমন হয়েছে। এই জলটা কিন্তু এরকমই থাকবে, একটু জল বেশি করে দিয়েছিলাম যে শুকিয়ে যায় তাহলে তো সমস্যা, এই জন্য একটু ডালের জল আছে, সমস্যা নেই। এখন সরিষার তেল দিয়ে দিব, একটু বেশি করে তেলটা দেই। আর এদিকে এই যে গোটা তেজপাতা, আর এদিকে হচ্ছে যে শুকনো লঙ্কা। এখন আমি বাগার দিব, পাঁচফোড়ন দিব। এই যে এখানে বিভিন্ন রকম মশলা আছে, এটাকে পাঁচফোড়ন বলে।
এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি, টমেটো, এখানে যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, এই যে জিরা আদা বাটা। এখন এই সিদ্ধ ডালটা দিয়ে দিব। এখন আমি কাঁঠালটা সিদ্ধ করে রেখেছিলাম যে এই এঁচোড়টা এটুকু দিয়ে দিব। এখন এই ডালটাকে একটু সুন্দর করে কষাতে হবে। এই যে বাড়তি তেজপাতাটা এখন আমি ফেলে দিব। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, যেহেতু লবণ আগে দিয়েছিলাম ডাল সিদ্ধর সময়, তাই এখন একটু পরিমাণ মতো বুঝে শুনে দিতে হবে। এই যে দেখুন, বেশ খানিকক্ষণ কষাতে কষাতে আমার এই যে এঁচোড়ের ডাল রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমি এখন ঘি দিয়ে দিব নামানোর আগে আগে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আর এই ডালটা খেতে খুবই মজাদার, খুবই মজাদার, অন্য কোনো কিচ্ছু লাগবে না এই ডালটা থাকলে। শুধু এই এঁচোড়ের ডালটা দিয়েই এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। এই দেখুন খাঁটি, একদম খাঁটি ঘি আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার এঁচোড়ের ডালটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম সহজ রেসিপি, কিন্তু একটু শুধু ভালোবেসে রান্না করতে হবে। আর ভালোবেসে যে রান্নাটাই করবেন না কেন সেই রান্নাটাই খেতে অনেক সুস্বাদু হয়।